চিতল মাছের মুইঠা গরম ভাতে দুইটা। আরে না না, হেরে গলায় গান গাইছি না, এত বড় চিতল মাছ দেখে একটু এক্সাইটেড হয়ে পড়েছিলাম। তো শাশুড়ি মা মাছটাকে ভালো করে কেটে বেছে ধুয়ে দেওয়ার পর মাছগুলো থেকে চামচ দিয়ে ঠিক এইরকম করে কুড়ে কুড়ে বোনলেস মাছ অর্থাৎ কাঁটালেস মাছ বের করে নিলাম। তারপর তার মধ্যে নুন, হলুদ, আদা রসুনের পেস্ট, একটুখানি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা এবং সেদ্ধ করে রাখা আলু, তার সঙ্গে একটু পেঁয়াজ কুচি, সব কিছু দিয়ে ভালো করে চটকে মটকে মেখে মুইঠা বানাবার জন্য পুরোপুরি প্রস্তুত করে ফেললাম। হাতে একটুখানি তেল নিয়ে ওই মিশ্রণটা থেকে একটু একটু করে নিয়ে ঠিক এরকম করে এক মুঠোয় ধরলে যেমন লাগে জিনিসটা, সেইভাবে করে মুইঠাগুলো বানিয়ে নিলাম। আসলে মুঠোয় ধরা থেকেই মুইঠা নাম এসছে। আমি সবগুলো মুইঠা বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে বেশ অনেকটা জল গরম করে মুইঠাগুলোকে একটু 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। দেখুন আমার মুইঠাগুলো সব ভাপানো হয়ে গেছে। এবার সেগুলোকে তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে প্রত্যেকটা মুইঠা এইভাবে গোল্ডেন করে ভেজে নিচ্ছি। ব্যাস, ভাজার পর সেগুলো তুলে নিলাম। তারপর ওই তেলেই অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট, টমেটো পিউরি, হলুদ, ধনে জিরে, বেসিক মশলা। তারপরে জল দিয়ে ভালো করে কষিয়ে রসিয়ে একটা গ্রেভি রেডি করব। তারপর তার মধ্যে মুইঠাগুলো ছেড়ে দেবো, অ্যাড করে দেবো স্বাদ মতো নুন, একটুখানি গরম মশলা, ব্যাস রেডি চিতল মাছের মুইঠা। ভাত দিয়ে খান আর এনজয় করুন। টাটা।